আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। যারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো এইচএসসি দুই হাজার পঁচিশ, তোমাদের প্রশ্নের সমাধান দেখবো এই ভিডিওতে। চলো, এক নংয়ে আসছে অদন্যের হ্যাঁ উচ্চারণ পাঁচটি নিয়ম লিখো। এরপরে যে দুই নংয়ে আসছে, এক নংয়েরটা তো তোমরা উত্তর বই বইয়ে খুঁজে পাইবা, আর দুই নম্বরের উত্তরটা দেখি আমরা। যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ শুদ্ধ উচ্চারণ লেখো। এই শুদ্ধ উচ্চারণ এখানে আটটা শব্দ দেওয়া আছে, অদক্ষ, ইতিমধ্য, উদ্দক্ষ, হ্যাঁ এইভাবে কয়টা দেওয়া আছে? আটটা দেওয়া আছে। আটটা শব্দের উচ্চারণ আমরা সঠিক দেখি এখানে। এই যে দেখো, অদক্ষ কিভাবে লিখলে সঠিক হবে, ইতিমধ্যে কিভাবে লিখলে সঠিক হবে, হ্যাঁ উদ্দেক্ষ কিভাবে লিখলে সঠিক হবে, পদ্য কিভাবে লিখলে সঠিক হবে, আটটাই দেওয়া আছে। সো তোমরা মিলায় নাও। এক নংয়ের খ নাম্বারটার উত্তর দেখলাম আমরা। দুই নংয়ের হ্যাঁ শুদ্ধ বানান, এই যে দুই নংয়ের যদি আমরা দেখি শুদ্ধ বানান চাইছে তারা, দুই নংয়ের প্রথমটা চাইছে বাংলা উদাহরণ সহ উদাহরণসহ বাংলা একাডেমির প্রমিত পাঁচটি নিয়ম লেখার জন্য। আচ্ছা, এটা লেখলা তোমরা যারা যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখছো, অদ হ্যাঁ অধ্যয়ন, এইভাবে এখানে আটটা শব্দ থেকে রেজিস্টার রেজিস্ট্রেশন সবার শেষেরটা দেখি আমরা, এইটার উত্তরটা দেখি। এই যে এখানে দেখো অদক্ষর হ্যাঁ রেজিস্ট্রেশন, এইভাবে সবগুলা উত্তর সঠিকটা এখানে লেখা আছে। যেগুলা লেখা আছে আটটাই সঠিক লেখা আছে। এরপর তিন নংয়ের ঘ নাম্বারটা, এই যে তিন নংয়ে কি চাইছে, তিন নংয়ে চাইছে হলো ঘ নাম্বারে চাইছে পয়লা বৈশাখ, এটি কি করার জন্য, শুদ্ধ করার জন্য, হ্যাঁ ঠিক করে লেখার জন্য। এখন আমরা জাস্ট উত্তরগুলা দেখি। এই যে উত্তরগুলা, পয়লা বৈশাখ এটা হবে বিশেষ্য, হে বন্ধু এটা হবে আবেগ, এরপরে মুদির এটা হবে সর্বনাম, ও যোজক, নয় এটা হলো আচ্ছা এটাও যোজক, কবিতা বিশেষ্য, বিনা হ্যাঁ অনুসর্গ, মিছিল বিশেষ্য। আচ্ছা, এরপরে দেখি চার নং, চার নং এর সমাস, এই সমাসের উত্তরটা দেখি আমরা প্রশ্ন যাচ্ছি না, প্রশ্নতে এটাই আসছে ঢাকা বোর্ডের। কাগজ ও কলম, কাগজ ও কলম হবে দ্বন্দ্ব, হ্যাঁ তারপরে নবী নবীন বরণ, এই যে এখানে দেওয়া আছে এই সমাসের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর এদিক দিয়ে তিনটা, আটটায় উত্তর দেওয়া আছে। ভিডিওটা বড় হবে তাই আমি স্কিপ করতেছি। এরপরে পাঁচ নং, পাঁচ নং এর ঘ নাম্বারটা কি কইছে, এটা প্রশ্নবোধক করছি আমরা। এনে চাইছে যে তারা পাঁচ নং এ কি করার জন্য প্রশ্নবোধক করতে। প্রথমটা দেখি, এটা প্রথম পৃষ্ঠা, এরপরে দ্বিতীয় পৃষ্ঠা। পাঁচ নং এর কি চাইছে, পাঁচ নং এ চাইছে যে তোমাদের কি করার জন্য, আচ্ছা আরেকটা পৃষ্ঠা আছে, এই যে এই পৃষ্ঠাটা খুঁজতেছি আমি। পাঁচ নং এ চাইছে জাদুঘর আমাদের আনন্দ দেয় প্রশ্নবোধক করতে। এই যে আমি উত্তর করে করে দেখাচ্ছি এখানে, জাদুঘর কি আমাদের আনন্দ দেয় না, এটা দেয়া তোমরা প্রশ্নবোধক করে দিবা। এইভাবেই তোমরা উত্তরগুলা দেখো। তিনি সরল হলেও দাতা নন, হ্যাঁ এইগুলা আমরা এনে উত্তরটা লিখছি পাঁচের। এবার ছয়ের উত্তর দেখি, ছয়ের উত্তর এই যে এখান থেকে এই পর্যন্ত সুন্দর করে কি কইছে আপনার পেসেজটা, তোমাদের পেসেজটা যেটা ভুল দেওয়া আছে, যে যে জায়গায় ভুল দেওয়া আছে সেই সেই জায়গায় শুদ্ধ করে লেখা হয়েছে। ছয় নং এর অপপ্রয়োগ থেকে আমরা শুদ্ধ প্রয়োগ করছি। একবারে আমেনা বুদ্ধিমতী মেয়ে, এটা ছিল ভুল একটা ছিল প্রশ্নতে, সেটা আমরা সঠিক করে লিখলাম। এভাবে প্রত্যেকটা লেখা হয়েছে। সাবধানে চলবে, এভাবে সাবধানে সঠিক করে লেখা হয়েছে। এরপর সাত নং পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ তোমাদের যেগুলো আসছে সবগুলো এখানে হ্যাঁ উত্তরগুলো দেওয়া হয়েছে বাংলা সহকারে। সো তোমরা মিলায় নাও সকলেই। পরবর্তী ভিডিওতে এইভাবে তোমাদের প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।